আসসালামু আলাইকুম, Jncooking&vlog আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। কাছে দূরে দেশে বিদেশে যারা আমার সাথে আজকে আছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে বিকেলে নাস্তার জন্য একটি snacks recipe তৈরি করব। এটা হচ্ছে সুজি এবং সবজি দিয়ে তৈরি। তো ভিডিওটি দেখার আগে একটা অনুরোধ থাকবে সবার কাছে, সেটা হচ্ছে ভিডিওটি দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন এবং ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, প্লিজ অনুরোধটি রাখতে চেষ্টা করবেন। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে আমার সাথে থাকতে পারেন নিত্য নতুন আরও রেসিপি পাওয়ার জন্য। তো এখন দেখে নিই কীভাবে তৈরি করছি। এখানে আমি 1 কাপ পরিমাণ ক্যাপসিকাম কুচি নিয়েছি। ক্যাপসিকামটা খুব ছোট ছোট করে কুচি করে নিতে হবে। এখানে লাল আর সবুজ দুই ধরনের ক্যাপসিকাম আছে। আর এক বাটি সুজি নিয়ে নিয়েছি, 1 কাপ পরিমাণ হবে। তো বাজার থেকে কেনা যে সুজি সেটাই নিয়েছি। এখন 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। বাটারের পরিবর্তে সাদা তেলও দেওয়া যেতে পারে, তবে বাটারটা দিলে এই snacks রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখন ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে 1 মিনিট সময় সামান্য নেড়ে চেড়ে দিতে হবে। আধা চা চামচ লবণ দিয়ে দিলাম। ক্যাপসিকামটা খুব ছোট ছোট করে কুচি করে নিতে হবে, তাতে পাকোড়াটা বানানো খুব সহজ হবে। ক্যাপসিকামের পরিবর্তে অন্যান্য যে কোনো সবজি নেওয়া যেতে পারে, তবে গাজর নিলেও ভালো লাগবে। এখন আমরা সুজিটা দিয়ে দিলাম। সুজিটাও বাটারের মধ্যে আমি প্রায় 2-3 মিনিট সময় প্রথমে ভেজে নেব। ভেজে নিলে স্বাদটা অনেক বেশি ভালো আসবে। তারপর আমরা 1 কাপ সুজির জন্য 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। পানি দিয়ে নেড়ে চেড়ে যেভাবে আমরা আটার কাই তৈরি করি সেভাবে করে তৈরি করে নামিয়ে নেব। প্রায় 3-4 মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে নাড়লে চাড়লেই দেখা যাবে যে সুজিটা ঘন হয়ে আসছে এবং একটা আটার কায়ের মতো তৈরি হবে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তার আগে কিছু মশলা দিয়ে দিতে হবে। যেহেতু আমি ঝাল পিঠার মতো তৈরি করছি, আপনারা চাইলে চিনি দিয়ে মিষ্টি করেও তৈরি করতে পারেন, তবে ঝালটা খেতেই বেশি ভালো লাগবে যেহেতু সবজি দিয়েছি এজন্য। তো 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো বা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আমরা একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, প্রয়োজনে কমেন্ট করবেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।
যারা আজকে প্রথম চ্যানেলটিকে ভিজিট করছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাতে কিন্তু সামান্য পানি মিশিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে এবং সামান্য তেল মিশিয়ে ছোট ছোট বলের আকারে শেপ দিয়ে আমি পাকোড়াগুলো তৈরি করে নিচ্ছি। হাতে কিন্তু অবশ্যই সামান্য তেল মিশিয়ে নিলে পাকোড়ার তৈরিটা অনেকটাই সহজ হবে। তো যারা আজকে নতুন চ্যানেলটিকে ভিজিট করছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।
বিকেলে নাস্তার জন্য এত সহজ আর রেসিপি কিন্তু হয় না, এত সহজ একটা নাস্তা রেসিপি আর কিছুই হয় না। অনেক সহজ, খুব কম সময়ে চুলোয় চা বসিয়েও কিন্তু এটা তৈরি করে নেওয়া যেতে পারে। মেহমান আসলে খুব তাড়াতাড়ি এই snacks টা তৈরি করে নেওয়া যেতে পারে। তো তেলটা ভালোভাবে গরম করে লো মিডিয়াম আঁচে এই পাকোড়াটা ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে। উপরের অংশটা মুচমুচে হবে এবং ভিতরটা নরম হবে, ক্রিস্পি হবে, খেতে কিন্তু অনেকটাই বেশি ভালো লাগবে। তো বিকালের নাস্তায় এমন একটি রেসিপি কিন্তু তৈরি করেই নিতে পারেন। বাচ্চারা খুবই পছন্দ করবে, ছোট বড় সবাই খুব পছন্দ করবে আশা করি। তো যারা এতক্ষণ আমার সাথে থাকলেন সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমি সবগুলো পাকোড়া দুই ব্যাচে ভেজে নিচ্ছি।
দুই ব্যাচে ভেজে নিলে একটু চিপাচিপে হবে না এবং খুব সুন্দর করে ভেজে নেওয়া যাবে। একটু সময় নিয়ে ভাজলে খুব মুচমুচে হবে, উপরের অংশটা খুব মুচমুচে হবে। তো কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো এবং নতুন কোনো রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। Thanks for watching. আল্লাহ হাফেজ।